নিজেকে ঠিক করলেন। আপনি কি মনে করেন যে আপনি এই দিয়ে জান্নাত চলে যাবেন, এই দিয়ে আপনি সাকসেস হয়ে যাবেন? আপনি ঠিক মাশাআল্লাহ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি হালাল খান, হালাল উপার্জন করেন, আপনার ব্যবহার চরিত্র ভালো, কিন্তু আপনার উপর আর একজন মুসলিম হিসাবে কোনো দায়িত্ব আছে না নেই? আছে। যদি আপনার স্ত্রী থাকে, তার ক্ষেত্রে আপনার কিছু দায়িত্ব আছে। আপনার যদি ছেলে মেয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিছু দায় দায়িত্ব আছে, আছে না নেই? ওগুলো পালন করলেন না, আপনি নিজে মুসল্লি। যেমন আমাদের দেশে আমরা ছোটকাল থেকে মানুষ হয়েছি, বড় বড় গৃহস্থ মানুষ, মহাজন মানুষ, ওই বুড়া যেহেতু 80-90 বছর বয়স হয়ে গেছে, হাউস টাউস করেছে, আর তারপরে দাড়ি টুপি মাশাআল্লাহ মসজিদে পড়ে থাকে, নামাজ টামাজ পড়ে ইত্যাদি, কিন্তু তার একটা ছেলেও নামাজ পড়ে না, একটা বউ নামাজ পড়ে না, আর পর্দাও করে না, আর হারাম ব্যবসা বাণিজ্য করে ছেলেরা এনে দিচ্ছে, আর এই বুড়ো খাচ্ছে, আর ওই হারাম খেয়ে দিয়ে ইবাদতবন্দি করছে, পার পেয়ে যাবে? ক্ষতি থেকে বেঁচে যাবে না? ইন্নাল ইনসানা লাফি খুসর, এই হাজী সাহেব, এই মহাজন সাহেব, এই মুসল্লি সাহেব ক্ষতিগ্রস্ত, অবশ্যই ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সূরা তাহরিমের আয়াত নম্বর 6 ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন সকল, তোমরা নিজেদেরকে রক্ষা করো। ওয়া আহলিকুম, নিজেদেরকে রক্ষা করাই শুধু যথেষ্ট না, নিজেদের রক্ষা করার সাথে সাথে আপনার সাথে যে সংশ্লিষ্ট ব্যক্তিরা রয়েছে, যাদের ক্ষেত্রে আপনার দায় দায়িত্ব রয়েছে, তাদেরকেও ঠিক করে দেবেন। কথা ভালো করে মনে রাখবেন, যাদের দায়িত্ব আপনার উপর রয়েছে। এই কথা বোঝানোর জন্য একটা উদাহরণ দিই। আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, তারা যদি কোনো অপরাধ করে, তাহলে আপনি তাতে শরিক হবেন না হবেন না? হ্যাঁ, শরিক হবেন না হবেন না? যদি আপনার দায়িত্ব পালনে গাফিলতি থাকে, তাহলে দায়িত্ব ঠিকভাবে পালন করার পরেও যথাসাধ্য চেষ্টা করলেন, তারপরে যদি আপনার চোখের আড়ালে কিছু করে, তারপরে বোঝা উঠাইতে হবে নাকি? তারপর বোঝা উঠাইতে হবে? বলেন। কিছুদিন আগে শুনছিলাম একজন বক্তব্য রাখছে, আমাদের দেশের বক্তারা তো এসব কথা বলে, সে একটা মহিলার জন্য 5 জন জাহান্নামে যাবে। শুনেছেন এগুলো হাদিস? এগুলো হাদিসের কোনো হদিস নেই। একটা মহিলার জন্য 5 জন জাহান্নামে যাবে, ওর বাপ যাবে জাহান্নামে, তারপরে স্বামী যাবে জাহান্নামে, আর হ্যাঁ বলেন ছেলে জাহান্নামে যাবে, আর আরে বড় ভাই, মজার কথা, বড় ভাই, আমি বললাম সব বোঝা আমাদের, আমরা ছেলে বা বাপের বড় তো আমার উপরেই বসে না, আমি বড় হইলাম তো দোষ করে দিলাম, বড় ভাই কি শুধু জাহান্নামে যেতে হবে, আর মেজো আর সেজোকে যেতে হবে নাকি? আশ্চর্য কথা, এই হাদিস কি রসুলের হইতে পারে?
আশ্চর্য কথা। তো কথা হচ্ছে যে এগুলো হাদিস নাই। যদি আপনার দায়িত্ব ঠিকভাবে পালন করেন তাহলে কখনো জাহান্নামে যেতে হবে না। আর দায়িত্ব যদি পালন না করেন, অথচ আপনার দায়িত্বের অন্তর্ভুক্ত এদের নেতৃত্ব আপনার ওপরে ন্যস্ত রয়েছে, তাহলে অবশ্যই জাহান্নামে যেতে হবে, আল্লাহ যদি মাফ না করেন। তাহলে আল্লাহ রহমত যদি না হয়, আল্লাহ যদি আযাব দিতে চান, আযাবের হকদার আপনি। তো বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন, একটা উদাহরণ দিলাম যে আপনার ছেলে মেয়ে স্ত্রী, কিন্তু আপনার ভাইয়ের স্ত্রী অথবা আপনার গ্রামের প্রতিবেশী, ওর স্ত্রী বেহায়া বেপর্দা চলাফেরা করছে, নামাজ পড়ে না। আপনার স্ত্রী নামাজ পড়ে না আর আপনার প্রতিবেশীর স্ত্রী নামাজ পড়ে না। আপনার স্ত্রীকে যেভাবে শাসন করবেন আপনি পর্দার জন্য, নামাজের জন্য, ওইভাবে আপনার প্রতিবেশীর স্ত্রীকে শাসন করবেন নাকি? করবেন? যদি করেন তো কি হবে বলেন? মার খেতে হবে না? হবে না? মার খেতে হবে না? অনেক সময় ফিরে আসবেন না, ওখানেই থেকে যাবেন, মায়ের খেয়ে ওখানেই থেকে যাবেন, ঠিক না? তো কথা হচ্ছে যেহেতু আপনার ওপর অপরের স্ত্রী দায়িত্ব নেই, অপরের ছেলে মেয়েদের দায়িত্ব নেই, আর আপনি শাসকও নন, আপনি একজন সাধারণ মানুষ, আপনার হাতে এই ক্ষমতাও আল্লাহ পাক দেননি, সুতরাং আপনার উপরে এই দায়িত্ব নেই যে গোটা গ্রামকে বাধ্য করে ঠিক করে বল প্রয়োগ করে। হ্যাঁ, তবে তার তিনটা স্তর রয়েছে, সেই ক্ষেত্রে পরে বলবো। তো বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে রক্ষা করো, আহলিকুম, তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো, নারান, জাহান্নামের আগুন থেকে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার জ্বালানি আলাদা পৃথক করে গ্যাসও হবে না, আর পেট্রোলও হবে না, আর ডিজেলও হবে না, কেরোসিনও হবে না, আর লকড়ি কাঠিও হবে না, কয়লাও হবে না, ওয়াকুদুহান নাস, মানুষ দিয়েই জ্বলবে জাহান্নাম। ওয়াল হিজারা, পাথর দিয়ে জ্বলবে, যেই পাথরগুলির পূজা হয়েছে। হ্যাঁ, ওই রকমই ওই সব সচেতন ব্যক্তি যারা তাদের পূজার ওপর, উপাসনার ওপর, হ্যাঁ, তাদের সেজদার উপর সন্তুষ্ট থেকেছে, হ্যাঁ, পীরে কি বলা, আর তার পাঁচাটায় পায়ে চুমা দেওয়া, আর তার সেজদা করে সন্তুষ্টি প্রকাশ করে দুনিয়া থেকে গেছে, সেও জাহান্নামের ইন্ধন হবে। ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। আল্লাহ পাক বলছেন শুনে রাখো, তোমরাও হে মুশরিকরা জাহান্নামে যাবে। ওমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যেসবের তোমরা উপাসনা পূজা করছিলে, সেজদা করছিলে, সে তারাও জাহান্নামে যাবে। আনতুম লাহা ওয়ারিদুন, তোমরা সেখানে নামবেই সেই জাহান্নামে। লাউকানা হাউলাই আলিহাতান মা ওয়ারাদুহা, আল্লাহ বলছেন এরা যদি পূজনীয় হইতো, এরা যদি উপাস্য হতো, এরা যদি মাবুদ হতো আল্লাহ ছাড়া, তাহলে মা ওয়ারাদুহা, জাহান্নামে যেতে হইতো না, কিন্তু এরা জাহান্নামে যাবে। তারপর আল্লাহ বলেছেন একমাত্র ইন্নাল্লাযিনা সাবাকাত মিন্নাল হুসনা, তবে ওরা যাদের ক্ষেত্রে আল্লাহ পাক কল্যাণের অগ্রিম ঘোষণা করেছেন, যারা এই শিরক কুফরির ওপর সন্তুষ্ট ছিল না, ভালো মানুষ মারা গেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তৌহিদের মানুষ, সহিহ আকীদার মানুষ মারা গেছেন, আর ইমাম আবু হানিফা কবর পূজা শুরু হলো, ইমাম শাফির কবর পূজা শুরু হলো, শাইখুল ইসলাম আহমদ আব্দুল্লাহ আল্লাহ না করে পূজা শুরু হলো, ইবনে তাইমিয়ার কবরে পূজা শুরু হলো, তাহলে জাহান্নামে যাবেন। আল্লাহ বলছেন যে না, উলাইকা আনহা মুবাদুন, এদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা, কারণ এরা এই শিরক কুফরের উপর রাজি ছিল না, এরা অসন্তুষ্ট ছিল, জবরদস্তি এদের পূজা শুরু করা হয়েছে। বলছিলাম যে আল্লাহ পাক বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও, রক্ষা করো। তো পরিবার আহল, একটা আহল বলতে বুঝায় স্বামী স্ত্রী আর ছেলে মেয়ে, কমপক্ষে এতটুকু। তারপরে যদি আপনার নাবালক ভাইরা থাকে আপনার অধীনে, যারা আপনার হোটেলে খাচ্ছে, আপনার টাকা পয়সা নিয়ে লেখাপড়া করে, তাদের দেখাশোনা আপনি করছেন, তাদের ভরণ পোষণের দায়িত্ব আপনার উপর রয়েছে ইত্যাদি, বোনেরা রয়েছে তালাকপ্রাপ্ত অথবা বিধবা, আপনার কাছে এসে থাকে, খাওয়া দাওয়া করে, আপনার দায়িত্ব রয়েছে, স্বামীর ঘরে নেই, তাহলে আপনার অবশ্যই দায়িত্ব রয়েছে আপনার আহলের অন্তর্ভুক্ত, তাদেরকেও জাহান্নাম থেকে রক্ষা করা একজন মুসলিমের দায়িত্ব।